পাকিস্তান usa সাথে হেরে গেল সুপার ওভারে।
Sorry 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 sorry.
Mohammad Amir আজকে সুপার ওভারে যেভাবে বল করতেছিল, আইসিসি মোহাম্মদ আমিরের এই সুপার ওভার দেখে ভাই আইসিসি মোহাম্মদ আমিরের বিরুদ্ধে আরেকবার বসবে।
मेरे पास कोई अल्फाज नहीं है, मुझे माफ कर दे आप लोग सारे, मुझे छुट्टी दे दें।
একদিকে usa যেমন পাকিস্তানকে, আর আমরা ভারতীয়রা সেটা দেখে মজা নিচ্ছি। আর কারা কারা যেন বলছিল যে বিরাট কোহলি থেকে বাবর আজম ভালো একজন ব্যাটসম্যান, ভালো প্লেয়ার, বা বিরাট কোহলি থেকে বাবর আজমের স্ট্রাইক রেট বেশি। আজকের ম্যাচে দেখেছো usa সঙ্গে ভাই 102 স্ট্রাইক রেটে, একটা অ্যাসোসিয়েট ক্রিকেট টিমের সাথে 102 স্ট্রাইক রেটে ভাই তারা খেলতেছে।
सपना टूटा है तो दिल कभी सपना टूटा है तो दिल कभी जलता है, हाँ थोड़ा दर्द हुआ पर चलता है।
একদিকে তো পাকিস্তান ভাই আজকের ম্যাচে হেরে যাচ্ছে, তাদের মান সম্মান যা ছিল সব, আর অন্যদিকে আমেরিকানসরা বলছে ভাই এটা কোন ধরনের খেলা, তারা কিছুই বুঝতেছে না। আর যারা যারা ক্রিকেট খেলা বোঝে তারা বুঝেছে যে জয়শার এই ম্যাচ দেখার পরে ভাই সবাই এখন থেকে T20 world cup দেখা শুরু করবে, সেটা রাত্রিবেলা হোক বা দিনের বেলা হোক সকালবেলা হোক, ভাই এখন সবাই T20 match দেখবে যে না জানি জয়শার স্ক্রিপ্টে কী লেখা আছে। তো এই ভিডিওটা পার্ট 2 আসবে, দেখাবে নেক্সট ভিডিওতে। বাই।